Good morning friends, এই যে নতুন নিম্নচাপ, আপনারা সবাই জানেন মঙ্গলবারে বিশ্বকর্মা পুজো, আর আজকে হচ্ছে রবিবার। তো দেখতে পাচ্ছেন এই যে গত রাত্রে সারা রাত ধরে বৃষ্টিপাতের ফলে এই যে দেখুন ড্রাগনের জমিতে কি পরিমাণে এবং মালটার জমিতে কি পরিমাণে জল বেঁধে রয়েছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে জল বেঁধে রয়েছে। তো এটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন, এই পরিমাণে যদি জল বেঁধে থাকে মালটার জমিতে তাহলে কি সমস্যা হতে পারে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। পুরো বাগানে দেখুন জলে থই থই করছে, জলে থই থই করছে দেখুন। আর লেবুগুলো একদম চকচক চকচক করছে দেখুন, ঝুলছে দেখুন, চকচক চকচক করছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। তো আমার মনে হয় এরকম জল যদি আরও 2-3 দিন বেঁধে থাকে তাহলে অবশ্যই গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো আমি একটু দেখাই কি পরিমাণ জল বেঁধে রয়েছে। এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে আমার পা দেখুন তলিয়ে গেছে পুরো। হ্যাঁ, তো এই পরিমাণ যদি জল বেঁধে থাকে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু পর্যাপ্ত লেবু রয়েছে। হ্যাঁ, লেবু কিন্তু দেখা যাবে না, পাতার মধ্যে রয়েছে। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণে লেবু রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে কিন্তু লেবু রয়েছে। তো এর মতো অবস্থায় কিন্তু খুব টেনশনের মধ্যে আছি, কারণ ওয়েদার এখনও ঠিক হয়নি। এই যে সকালবেলায় চলে এসেছি জমিতে, তো তারপরে কিন্তু এই যে চারিদিকে মেঘ এবং যে হাওয়া দেখতে পাচ্ছেন, এই যে দমকা হাওয়া দেখুন এখনো প্রচুর, এটা কিন্তু হয়েই যাচ্ছে। তো তারপরেও আমি বেরিয়ে এসেছি বাড়ি থেকে, কারণ টেনশনের মধ্যে রয়েছি যে গাছগুলো আদতেও আছে কিনা, জমিতে পড়ে গেছে কিনা, সেটাই ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখুন ফ্রেন্ডস, লেবুর সাইজ এবং কালার দেখুন। এই যে দেখুন হলুদ কালার চলে এসছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এবং সাইজ দেখুন এক একটা, এই যে আমার হাতের মুঠ। হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে কিন্তু লেবুতে এবছরে ফল রয়েছে, আপনারা সবাই জানেন। এই যে দেখুন প্রচুর পরিমাণে ফল রয়েছে, দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন সব এই যেরকম লাঠি দিয়ে উঁচু করে করে রাখা হয়েছে।
তো বর্তমানে বাজার কিন্তু একটু কম লেবুর, মালটা লেবুর বাজার, কারণ এখন বাইরের লেবুটার চাপ বেশি রয়েছে। দেখুন ফ্রেন্ডস, একটু ভালো করে লক্ষ্য করুন কি পরিমাণে লেবু, ঠিক আছে, কি পরিমাণে মৌসুমি লেবু হয়ে রয়েছে, একটু শুধু দেখুন। এই সব জায়গা থেকে কিন্তু আরও পড়ে গেছে। হ্যাঁ, এর আগে নিচে সেই যে একটা মাছি পোকার আক্রমণ হয়, সেটার কারণে কিন্তু নিচের দিকে কিন্তু প্রচুর পড়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, কি প্রচুর পরিমাণে লেবু ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণে। যেদিকেই তাকাবেন শুধু লেবু আর লেবু, মন ভরে যাবে বাগানে আসলে। তো ভেতরে ঢোকার মতন আর পরিস্থিতি নেই, এখান থেকে আবার এইদিকে ব্যাক করছি। তো ফ্রেন্ডস, এরকম যদি জল বাঁধে তাহলে অবশ্যই আপনারা জলটা বের করে দেওয়ার চেষ্টা করবেন। আমিও এখন জল বের করে দেওয়ার চেষ্টা করব, ড্রেন ফ্রেন করে যেভাবে হোক জলটাকে বের করে দিতে হবে, না হলে গাছ পড়ে যাওয়ারও রিস্ক রয়েছে, আর শেকড়ের কিন্তু ক্ষতি হওয়ার রিস্ক রয়েছে। হ্যাঁ, আর জল বেরিয়ে যাওয়ার পরপরই কিন্তু গাছে মোটামুটি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমিও আশা করব যে এই সমস্যাটা আজকের মধ্যেই ঠিক হয়ে যাবে, এই ঝড়ের দাপটটা। তো thank you, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।